আসসালামু আলাইকুম, Sonia's vlog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পুরো এক সপ্তাহ পর আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমি ঠিক করেছি এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেব। আমি জানি কেউ আমার ভিডিওর অপেক্ষা করে না, তারপরেও যখন শুরু করেছি প্রথম দিকে তো রেগুলার ভিডিও দিতাম, কিন্তু আস্তে আস্তে সেটা কমাতে কমাতে এক সপ্তাহে নিয়ে এসেছি। হয়তো দেখা যাবে যে কখনো হুট করে একদম বাদই দিয়ে দিয়েছি, তবুও যতদিন বাদ না দিই তার আগ পর্যন্ত সপ্তাহে একটা করে ভিডিও দেব, আপনাদের জ্বালাতন করব। আর আমি আশা করব আপনারা আমাকে এতটুকু সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলি দেখবেন। আর যারা এতদিন ধরে আমার ভিডিও দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকেই আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকেও কংগ্রাচুলেশনস, আপনারা কিন্তু পরবর্তীতে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বরাবরই কালো কালারের ফার্নিচার পছন্দ। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমাদের ঘরের প্রায় প্রত্যেকটা ফার্নিচারই কালো। এর মধ্যে কিছু কিছু আছে মালয়েশিয়ান বোর্ড, কিছু কানাডিয়ান ওক কাঠ, আবার কাঠও আছে। কালো কালারের ফার্নিচার দেখতে যেমন ভালো লাগে, এগুলো কিন্তু ময়লাও হয় সহজে। দেখা যায় যে প্রত্যেক দিনই ধুলা পড়ে থাকে আর সেগুলো একদম চোখে লাগার মতো। এই যে এই ডিজাইনগুলোর ফাঁকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধুলো জমে গেছে, যদিও এটা অনেক দিন পরিষ্কার করা হয় না, তো এগুলো ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। বোর্ডের ফার্নিচারগুলো নাকি মাঝে মাঝে কেরোসিন দিয়ে মুছে রাখতে হয়, তাহলে নাকি ভালো থাকে। কিন্তু কেরোসিন ব্যবহার করা আর এটা অ্যারেঞ্জ করাও একটু ঝামেলার, কারণ ব্যবহার করলে দেখা যাবে যে সেখান থেকে একটা বাজে গন্ধ বের হবে। তো আমি একটা বুদ্ধি বের করলাম যে আমার কাছে তো সেলাই মেশিনের যে তেল আছে সেটা রয়েছে অনেকটা কেরোসিনের মতোই আর গন্ধও কম। তো আমি গত সপ্তাহে আমার কিছু ফার্নিচার আমি এটা দিয়ে মুছেছিলাম, সেটা বেশ ভালো কাজ করেছে, একদম গ্লেসি হয়ে গিয়েছে। আর এখনও কিন্তু সেই চকচকে ভাবটা আছেই। তো কিছু কিছু বাদ ছিল, ভাবলাম যে এগুলো এই সপ্তাহে করে ফেলি। আর তখনই মাথায় আসলো যে বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি, কারণ অনেকেই এই কালারের ফার্নিচার ব্যবহার করে থাকেন।
আর আমি নিশ্চিত যে সবাই এটাও চান যে ফার্নিচারগুলো যাতে একটু চকচকে রাখা যায়। আর বেশিরভাগ আপুরাই কিন্তু সেলাই মেশিন ব্যবহার করে থাকেন, আর সেলাই মেশিনের তেল তো অবশ্যই বাসায় থাকে। আর যদি সেলাই মেশিন ব্যবহার নাও করে থাকেন, এটা কিন্তু খুব ইজিলি হাতের কাছে পাওয়া যায়। সেখান থেকে খুব অল্প দামে নিয়ে এসে এই ফার্নিচারগুলো এভাবে ক্লিন করে রাখলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা মোছার পর কতটা গ্লেসি হয়েছে। আর এটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত থাকে। দেখা যায় যে ধুলো পড়ে আস্তে আস্তে হয়তো এটার গ্লেসি ভাবটা চলে যায়, কিন্তু উপর থেকে ধুলোটা মুছে ফেললেই এটা আবার ক্লিন লাগবে। আর এই যে এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এটার কত নাজেহাল অবস্থা। আসলে আমার মেয়ে প্রত্যেকটা দিনই এখানে পানি ফেলে, আর যেহেতু এটা মালয়েশিয়ান বোর্ডের, তো মালয়েশিয়ান বোর্ডের উপর যদি পানি ফেলা যায় তাহলে কিন্তু সেটা খুব সহজে নষ্ট হয়ে যায়। তো কিছু করার নেই, একদম শুরু থেকেই আমার মেয়ে পানি ফেলে ফেলে জিনিসটা নষ্ট করে ফেলেছে। আসলে ছোট বাচ্চা থাকলে আমার মনে হয় মালয়েশিয়ান বোর্ডের জিনিসগুলো ব্যবহার না করাই ভালো। এগুলো দেখতে সুন্দর, কিন্তু যত্ন করে না রাখতে পারলে তখন সমস্যা হয়ে যায়। তবে কাঠের ফার্নিচারের তুলনায় এইগুলোর দাম যেহেতু অনেকটাই কম আর দেখতেও মোটামুটি সুন্দর, তো যত্ন সহকারে ব্যবহার করতে পারলে বেশ অনেক বছরই ব্যবহার করা যাবে। তবে সেক্ষেত্রে একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে, যেন এখানে কোনো পানি না পড়ে। আর আমার সবগুলো ফার্নিচারে যেহেতু কালো, তো কালোর সাথে মিল রেখে এই সোফাটাও নিয়েছিলাম কালো কালারেরই, যদিও এটা লেদারের, বেশ সস্তার মধ্যে কেনা হয়েছিল, তবুও এটা আমার অনেক কাজে লাগছে। আর সময় হলে হয়তো চেঞ্জ করে ভালো কিছু নিতে পারবো, তবে আপাতত আমার যেহেতু নতুন সংসার, এটা দিয়েই খুব চালিয়ে নেওয়া যাচ্ছে। এই অংশের ওয়ালটুকু আমার একটু সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, কিন্তু কিভাবে সাজাবো সেটা বুঝতে পারছিলাম না। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে বা কারো বাসার এই ওয়াল সুন্দর করে সাজানো থাকে, তাহলে প্লিজ আমাকে একটু ছবি দিয়ে হেল্প করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটা আইডিয়া পাবো। আর পরবর্তীতে আমি এটা কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। সকালে রুটি বানিয়েছিলাম আর সাথে কিছু সবজি করেছিলাম, সেটা আছে। আর এখন অলরেডি একটা তরকারি রান্না করে ফেলেছি, আর একটা বাকি আছে, শুধু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব।
ছোট যে চিংড়ি মাছগুলো আছে সেটা কিন্তু বেশ কাজের আমার কাছে মনে হয়, কারণ যখনই কোনো কিছু নিরামিষ মনে হয় বা খেতে ভালো লাগছে না এরকম মনে হয়, শাক অথবা সবজি, তখনই যদি এর মাঝে হালকা কিছুটা ছোট চিংড়ি ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা পুরাই চেঞ্জ হয়ে যায়। দেখবেন যে যখন আপনি শুধু নিরামিষ সবজি খেতে পছন্দ করছেন না, তার সাথে যদি হালকা একটু চিংড়ি ছেড়ে দেন তাহলে ওই সবজিটাই আপনি সবচেয়ে বেশি পছন্দ করবেন। এই শাক দিয়ে চিংড়ি আমি মাঝে মাঝে করে থাকি। আজকে করছি পুঁই শাক দিয়ে, সাথে একটা আলু চিকন করে কেটে দিয়েছি। আর মাঝে মাঝে করি মূলা শাক দিয়ে, সেটা দিয়েও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এদিকে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করে রেখেছি। এই খাবারটা ঈশার বাবা অনেক বেশি পছন্দ করে। ঘরে যদি ইলিশ মাছ থাকে ও অবশ্যই এই কচুর মুখি কিনে নিয়ে আসবে, ওর নাকি এটা খুব পছন্দের একটা খাবার। আর সকালে রুটির সাথে মিক্সড সবজি ভেজেছিলাম, সেটাও বেড়ে নিচ্ছি। রান্না বিষয়টা এমন, যদি এখানে গা ছাড়াভাবে কোনো কিছু রান্না করা হয় দেখবেন যে সেটা খেতে একদমই ভালো লাগবে না, কিন্তু যদি মন দিয়ে বা একদম খুব যত্ন করে রান্না করেন তখন দেখবেন যে সত্যি অনেক বেশি মজা হয়েছে। আমি নিজে এর প্রমাণ, কারণ অনেক আগে থেকেই রান্না বিষয়টা আমার কাছে একটু বিরক্ত লাগে, অনেকটা সময় ধরে চুলার পাশে থাকা আর কেমন যেন ভালো লাগতো না রান্না করতে। এখনও যে খুব লাগে সেটাও না, তবে করতে করতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি। প্রথম দিকে যেটা হতো যে রান্না করার সময় যদি দেখতাম যে কোনো একটা বাটা নেই, যেমন জিরে বাটা নেই, অমনি অলসতা করে ওটা ছাড়াই রান্না করে ফেলতাম। তো মূলত কি হতো যে রান্না বেশি মজা হচ্ছে না, যার জন্য ঈশার বাবা আমাকে কথাও শুনিয়েছে যে রান্না কেন মজা হয় না। তো এখন আমি যেটা অনুভব করি যে রান্না তো আমাকে করতেই হবে, তো সেটা যদি একটু যত্ন নিয়ে করি আর স্বাদ করে করা যায় তাহলে ক্ষতি কী। তো এখন আমি রান্নায় অনেকটাই মনোযোগী হয়েছি। তো আমি নিজেই এর পরিবর্তনটা বুঝতে পারছি যে এখন আমার রান্না আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। আর আমার আজকের ভিডিওতে কিন্তু বেশিরভাগ আমি রান্নাই শেয়ার করেছি আপনাদের সাথে। এই যেমন এখন বিকেল হয়েছে, তো এখন আমি একটু সেমাই রান্না করব। আর আমি চেষ্টা করেছি যে সেমাইটাও অনেক মজা করেই রান্না করব।
আর সত্যি কথা যেটা, সেমাইটা আসলেও অনেক মজাই হয়েছিল। আমার মাকে ছোটবেলা থেকে একটা কথা বলতে শুনেছি যে আমার মা বলতো, রান্না করা হচ্ছে বিবিয়ানা কাজ। এই কথাটার অর্থ কি সেটা জানি না, কিন্তু এটা বুঝতে পারি যে এটা যে একটা আর্ট, সেটাই হয়তো বোঝানোর চেষ্টা করেছেন। এখানে একটা কথা বলে রাখি, আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা। আমার নানির হাতের রান্নাও নাকি অনেক বেশি মজা ছিল। আর আমার মায়ের কাছ থেকে রান্না শিখেছে আমার আপা, তার হাতের রান্নাও অসাধারণ। তো আমিও মোটামুটি আমার মার কাছ থেকেই রান্না শেখার চেষ্টা করেছি। এখনও কোনো বিষয়ে যদি আমার ভুল হয় মাকে জিজ্ঞেস করি, অথবা আমার আপার কাছ থেকে শিখে নেই। আজকে আমি রান্না বিষয়ে অনেক কথাই বলে ফেলেছি, যদি কারো বিরক্ত লেগে থাকে আমাকে ক্ষমা করবেন। সন্ধ্যার নাস্তা বানানোর পরপরই রাতের জন্য হালকা একটু রান্না আছে, ভাবলাম যে সেটুকু সেরে ফেলি। তবে তার আগে আমার মেয়ের বায়না যে ওকে পপকর্ন ভেজে দিতে হবে। আমার মেয়েটা পপকর্ন খেতে খুব পছন্দ করে, তো ওর পপকর্নটাই আগে ভেজে দিচ্ছি, তারপর আমার কাজ। এই পপকর্নগুলো একদম রেডি করা থাকে, ভিতরে তেল মশলা সব কিছু দেয়া থাকে, জাস্ট একটু একটা কড়াই গরম করে ঢেলে দিলেই হয়ে যায়। আর এই যে এগুলো এত সুন্দর করে ফোটে যে কাছে দাঁড়িয়ে দেখতেও ভালো লাগে। আমার তো ঢাকনা খুলতেই ভয় লাগছিল যে আবার এসে চোখে লাগে কিনা, কারণ ঢাকনা খোলার পরেও দেখা যাচ্ছিল দু একটা ফুটে যার যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাচ্ছিল। আমার ভিডিওর এই পর্যায়েও যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভিডিও সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমার জন্য কিন্তু অনেক বেশি মূল্যবান। আর একটা কথা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু দুপুরের তরকারি অনেকটাই রয়ে গিয়েছে, তো এখন শুধু একটু বড়া ভেজে নেব। এটা খেসারি কালাইয়ের বড়া। এই বড়াটা খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আমি একটা জিনিস খেয়াল করেছি, যদি কোনো রান্না করার সময় আমি ভিডিও করি তাহলে আমার রান্নাতে অবশ্যই ভুল হয়। যেমন আজকে এই তো বড়া দুটো দেওয়ার পর মনে হয়েছে যে আমি এতে কোনো পেঁয়াজই অ্যাড করিনি, তো তারপর আবার পেঁয়াজ কেটে মাখিয়ে নিচ্ছি। যাই হোক, রান্না করার সময় আমাদের অনেক রকম ভুলই হয়ে থাকে, এটা আস্তে আস্তে সবারই ঠিক হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।